হ্যালো এভরিওয়ান, চলে এলাম তোমাদের সাথে আর একটা ভিডিও শেয়ার করতে। এই লুকটা তোমরা দেখে নিয়েছো, এটা ছিল আমার ক্লাসেরই একটা ডেমনস্ট্রেশন। আর সেদিন আমার স্টুডেন্টরা দেখতে চেয়েছিল একটা সিম্পল পার্টি মেকআপের ওপর গর্জাস লুক, যেটা ডিউই লুকের ওপর, বাট উইন্টার সিজন। আর আমি সেদিন ডেকে নিয়েছিলাম আমার একটা ক্লায়েন্টের নাম হচ্ছে কেয়া।
আমার এই
তো কেয়া দিকে আমি সাজিয়েছিলাম, এক বছর একটা পার্টি মেকআপ দিয়েছিলাম। দিন ধরে প্র্যাকটিস করছে স্টুডেন্টরা। তো স্টুডেন্টদের ডিমান্ড ছিল আমি কিভাবে একটা রিয়েল ক্লায়েন্টের ওপর একটা সিম্পল পার্টি মেকআপ যেটা 15 মিনিটের মধ্যে করে ফেলতে পারি, সেই রকমভাবে ওদেরকে আমি সেদিন দেখিয়েছিলাম এবং কিভাবে মেকআপটাকে অনেকটা গ্লো করতে পারবে, ডিউই লুক আনতে পারবে।
দেখো
তোমরা চাইলেই কিন্তু যে কারোর ওপর ডিউই মেকআপ একটা গ্লোয়িং লুক কিন্তু আনতে পারবে না। গ্লোয়িং লুক বা ডিউই মেকআপ করার জন্য সুন্দর করে স্কিন প্রিপারেশন চাই, তার জন্য ভালো স্কিনও চাই। যাদের স্কিন প্রচণ্ড ড্রাই স্কিন তাদের স্কিনে কিন্তু ডিউই মেকআপ আসবে না। যারা একদম স্কিন কেয়ার করে না, এক্সেসিভ ড্রাই স্কিন, তাদের জন্য কিন্তু কোনোভাবেই আসা পসিবল না। আমরা মেকআপ প্রোডাক্ট দিয়ে কতটা আনতে পারবো সেটা 20% থেকে 50% পারবো, বাট 100% হবে না, কারণ তার স্কিনে ন্যাচারালি গ্লোটা নেই। তো সেখান থেকে কিন্তু সেই ন্যাচারাল গ্লো কিন্তু আনার জন্য প্রপার স্কিনটাকে কেয়ার করতে হবে, প্রপার স্কিনটাকে যত্ন করতে হবে।
আজ
আজকের এই লুকটা আমি দেখিয়েছি ওদেরকে যে কোনো পার্টি ওয়্যার মেকআপ, যে কোনো অ্যানিভার্সারি মেকআপে কিন্তু খুব তাড়াতাড়ি ইজিভাবে 10 থেকে 15 মিনিটের মধ্যে করেই কিন্তু চলে আসতে পারবে। এরকম একটা প্রসেসে কিন্তু মেকআপটা দেখা। আমি খুব তাড়াতাড়ি কিন্তু মেকআপ করতে পারি, আর সেটা দেখেই কিন্তু আমার স্টুডেন্টরা আমার কাছে ডিমান্ড করেছে যে ম্যাম তুমি কিভাবে এত তাড়াতাড়ি মেকআপ করতে পারো, 10 মিনিটের মধ্যে একটা পার্টি মেকআপ, 1 ঘন্টার মধ্যে একটা ব্রাইড সাজানো কি করে করতে পারো।
দেখানো হয়েছে।
তো সেই প্রসেসটা কিন্তু ওদের দেখানো হচ্ছে। এবং আমাদের নেক্সট ব্যাচ যে স্টার্টিং হবে সেটা জানুয়ারি 2026 থেকে। তোমরা যারা যারা শিখতে চাইছো, এই ব্যাচে জয়েন করতে চাইছো, তো আমাদের নেক্সট ব্যাচ জয়েন করতে পারো, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিও। এবং আমাদের নেক্সট যারা যারা বুকিং করতে চাইছো বুকিং পারপাসে, আমাদের 26-এ কিন্তু বুকিং কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো যারা তারপর বুকিংটা করে নিও।
অনেকেরই
মনে হয় যে প্রোডাক্ট বেশি দামের হলেই হয়তো বেশি ভালো মেকআপ হয়, বেশি সুন্দর গ্লোয়িং মেকআপ হয়, একদমই না। কম দামের প্রোডাক্ট দিয়েও কিন্তু খুব ভালো ভালো মেকআপ হয়, খুব ডিউই মেকআপ আর গ্লো করবে সেখানে মেকআপটা। এরকম ধারণা অনেকেরই থাকে, কিন্তু আমি বলবো একদমই না। কম দামের প্রোডাক্ট এখানে ইউজ করেছি আমি অনেক কিছু, আর শুধুমাত্র একটু তোমাদের নলেজ আর একটু মাত্র স্কিন এর ব্যাপারে তোমাদের জানতে হবে, ঠিকঠাক প্রিপারেশন করতে হবে, কোন সিজনে কোন প্রোডাক্ট ইউজ করবে, এই নলেজগুলো তোমার থাকলেই কিন্তু তুমি যে কোনো ক্লায়েন্টের ওপর সুন্দরভাবে একটা গ্লো মেকআপ কিন্তু গ্লোয়িং মেকআপ কিন্তু করতে পারবে।
সেখানে এবং
এখানে আমার এই অবধি মেকআপটা কমপ্লিট ছিল। এখনও মেকআপটা দেখো পাউডারি পাউডারি হয়ে আছে, কিছুক্ষণ বাদে একদমই যখন 1 ঘন্টা পর মেকআপটা বসে গিয়েছিল তখন কিন্তু মেকআপটা এরকম লাগছিল।
কিন্তু
আর আমি এই মেকআপটা করেছিলাম একদম দিনের বেলায় যাতে বেরোতে পারে সেরকমই বলেছিলাম, সেরকমভাবেই দেখিয়েছি।
যেহেতু আমাকে
বলেছিল চুলটা ছাড়ার উপর করবে, খোলার মধ্যে, তাই আমি এরকমভাবে চুলটা খুলে দিয়েছিলাম। তো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এখানে আমি খুব সিম্পল জুয়েলারি রেখেছি, আর এক প্রিন্টের উপর শাড়িটা পরিয়েছি, কারণ সবসময় আমরা কি করি, ব্রাইডালের মতন আমরা শাড়িটা আট পরে পরিয়ে থাকি, কিন্তু এখানে আমি একটা অ্যানিভার্সারি টাইপ অফ তোমাদের লুকটাকে যেহেতু দেখিয়েছি, তো এরকমভাবে আমি করে দিয়েছি। তো ব্রাইডাল সিজন কিন্তু পড়ে গেছে এবং আমি এখনও কিছু কিছু ডেট অ্যাভেলেবেল আছে, তোমরা চাইলে বুকিং করতে পারো। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিও তোমাদের ডেটগুলো বুকিং করার জন্য। নেক্সট ইয়ারের বুকিংও শুরু হয়ে গেছে। তো চলো, তো আজকের এই নিউ মডেলকে কেমন লাগছে এই লুকে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। তো এটা ছিল আমাদের চুলবুলি মডেল, খুব সুন্দর সুন্দর ডান্স করেছে, সেটা তোমাদের সাথে পরে নিশ্চয়ই শেয়ার করব।